রুমিন ফারহানা, আপনার কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের সবচেয়ে বর্ষিয়ান এবং শ্রদ্ধাভাজন রাজনীতিবিদদের একজন, তাকে যে ধরনের অবস্থার মধ্যে পড়তে হয়েছে সেটার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগকে সমর্থন করেন তারা হয়তো এটাকে আদালতের ডিম ছুঁড়ে মারার সাথে তুলনা করবারও এক ধরনের চেষ্টা করছেন। এই ঘটনা তুলনীয় কিনা এবং সাম্প্রতিক সময়ে দেশেও আজকেও দুশো বেশি সংখ্যক মানুষকে গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগের পক্ষে মিছিল করার জন্য, এই সবগুলোর মধ্যে কোনো যোগসূত্র দেখেন কিনা আপনি?
যোগসূত্র একটাই, বাংলাদেশটাকে অস্থির করা। এমনি বাংলাদেশ যথেষ্ট অস্থির হয়ে আছে, এটাকে আরো কতটুকু উস্কে দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা যায় সেটার একটা আলামত মনে হয়। দেখুন, এই যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটলো, আমার প্রথম প্রশ্ন হচ্ছে সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার টিমে তিনটা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ কেন নিয়ে গেলেন? এক। দুই হলো, তিনি কি এই পলিটিশিয়ানদেরকে একটা ঢাল হিসেবে ব্যবহারের চেষ্টা করলেন যে যতবার তিনি বা তার ঘনিষ্ঠ লোকজন, তার সরকারে থাকা লোকজন দেশের বাইরে যায়, প্রতিবারই কোনো না কোনোভাবে তাদেরকে হেনস্থার শিকার হতে হয়। এবং এই বিষয়টা তার ভালোভাবেই জানার কথা, তার পুরো টিমের খুব ভালোভাবে জানার কথা, কারণ অতীত অভিজ্ঞতাও তাই বলে। সো ওনারা পলিটিশিয়ানদেরকে নিয়ে গেলেন ওনাদের একটা ঢাল হিসেবে, কিন্তু তাদের নিরাপত্তাটা ওনারা নিশ্চিত করলেন না। যখন আপনি একটা টিমে যান, সেই টিমের যিনি লিডার থাকেন, টিম লিডার, এখানে আমাদের সরকার, তার দায়িত্ব থাকে টিমের প্রতিটা মেম্বারের নিরাপত্তা এনশিওর করা। নর্মালি আমরা যখন কোনো টিমে যাই, টিমের প্রত্যেকে কিন্তু একই দরজা দিয়ে বের হই, একই গেট ব্যবহার করি, একই সঙ্গে যার যার ট্রান্সপোর্টে উঠি। দুটো ভাগ হয়ে গিয়ে ওনারা এক ভাগ সরকারের সফরে যারা গেছেন, পলিটিশিয়ান যারা ওনার গেস্ট, ওনারা কিন্তু বাংলাদেশ সরকারের গেস্ট হিসেবে গেছেন।
একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট না হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
ওনাদেরকে নিয়ে যাওয়ার দরকারটা কি ছিল? ওনাদের ওনারা তো জানতেন যে এই ধরনের ঘটনা হতে যাচ্ছে, কারণ ক্রমাগত গত এক বছর ধরে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে, সরকারের আশেপাশে যারা গেছে তাদের সাথে ঘটনা ঘটেছে। বাংলাদেশের কনসুলেট আছে নিউ ইয়র্কে, ওখান থেকে কি দূতাবাস থেকে কি কোনো খবর তারা জানতে পারে নাই কি হতে যাচ্ছে, কি হতে পারে, আওয়ামী লীগের প্রিপারেশন কেমন, বা অন্য কোনো দল সেখানে কিছু করতে পারে কিনা, এগুলো কি তারা জানতো না? যদি না জেনে থাকে এটা তাদের ব্যর্থতা। আমি যেটা খবর পেলাম যে তাদের হোটেলও আলাদা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের যারা গেছেন ওখানে ওনার সফর সঙ্গী হিসেবে, তারা একটা হোটেলে আছেন, পলিটিশিয়ান যারা আছেন তারা ভিন্ন আরেকটা হোটেলে আছেন। তো পলিটিশিয়ান যারা গেছেন, যেই কয়েকজন গেছেন, তারা আসলে কার গেস্ট? তারা তো এই বাংলাদেশ সরকারের গেস্ট। ওনার ওনাদের দায় দায়িত্ব তো বাংলাদেশ সরকারকে বহন করতে হবে।
আমরা আরো কিছু ব্যাপার দেখলাম, জামাতে ইসলাম যে দুজন নেতা গেছেন তাদের সমর্থক কর্মী সহ তারা একদিক দিয়ে বের হয়েছেন, আর বিএনপির মহাসচিব এবং এনসিপির যেই দুজন রাজনীতিবিদ গেছেন তারা অন্য আরেকটা গেট দিয়ে বের হয়েছেন। তাহলে কি এই যে জামাতের কাছে এই নিউজটা আগেই ছিল? যদি থেকে থাকে সেই নিউজটা কোথা থেকে গেল? আর যদি সেই নিউজ থেকেই থাকে তাহলে সেটা বিএনপি এবং এনসিপির সঙ্গে শেয়ার কেন করা হলো না? কেন তাদেরকে ভিন্ন আরেকটা গেটে দিয়ে দেয়া হলো? বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করলেন এক গেটে, অথচ বিএনপির মহাসচিব এবং এনসিপি এবং হুমায়ুন ভাই তারা ভিন্ন আরেকটা গেট দিয়ে বের হলেন। এই যে মিসকমিউনিকেশন, এর দায়টা কে নেবে? বিএনপি নেতাকর্মীরা তো ওয়েট করছিল, তারা ভিন্ন আরেকটা টার্মিনালে ওয়েট করছিল, বাট তারা তো ওয়েট করছিল, তারা নিশ্চয়ই কনস্ট্যান্ট যোগাযোগ রাখছিল দূতাবাসের সঙ্গে, কারণ এর বাইরে তো আসলে সরকারকে আর কার সঙ্গে বা তারা যোগাযোগ রাখবে। সেখান থেকে মিস ইনফরমেশন গেল নাকি এয়ারপোর্ট থেকে মিস ইনফরমেশন গেল? মিস ইনফরমেশনটা কোথা থেকে গেল? যেখান থেকেই যাক না কেন সেটার মানে সেটার পরিণতি খুব একটা সুখকর হয় নাই।
এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, নির্বাচনকে সামনে রেখে আসলে নানা ধরনের আশঙ্কার কথা আপনারা বিভিন্ন সময় বলেছেন, সেখানে কি রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব এখনো খানিকটা আপনি ইঙ্গিত করলেন জামাতের সাথে দূরত্বের প্রশ্ন হয়তো খানিকটা সেখানে উঠতেই পারে, সেটাকে একটা বড় কারণ আওয়ামী লীগ কি সেখানেই সুযোগ পাচ্ছে?
আওয়ামী লীগ কয়েকটা কারণে সুযোগ পাচ্ছে। এক হচ্ছে আমরা গত এক বছরে সুশাসন এনশিওর করতে পারিনি বাংলাদেশে। আমরা গত এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতির ন্যূনতম উন্নতি ঘটাতে পারিনি। প্রথম দিকে আমাদের বলা হয়েছিল পুলিশ কার্যকর হচ্ছে না, পুলিশ তার রেসপন্সিবিলিটি নিচ্ছে না। এটা তো আপনি আসলে এগারো মাস, বারো মাস, তেরো মাস ধরে এই অজুহাত দিতে পারেন না। পুলিশকে অ্যাক্টিভ করার দায়িত্ব আপনার, যেহেতু আপনি সরকার চালাচ্ছেন। আর নাহলে আপনি সরে যান, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেন। কোনো কোনো রকম কোনো চেষ্টাও আমরা সরকারের মধ্যে দেখলাম না। সো আওয়ামী লীগ মনে করছে যে বাংলাদেশ তো মানে এখন যেদিকে আছে সাধারণ মানুষের জীবনে স্বস্তি নাই নানানবিধ কারণে, সো তারা মনে করে যে এই জায়গায় তো আমরা ঢুকতেই পারি। এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি প্রত্যেকে যার যার এজেন্ডা অনুযায়ী কাজ করছে।
জি
জামাত চাইছে নির্বাচনটা যত দূর পিছিয়ে দেয়া যায়, বিএনপি সহ তার মিত্র শক্তিরা চাইছে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাক, সেনাবাহিনী চাইছে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হোক। আমরা সিপিডির মতো সংগঠনগুলোকে দেখছি, ব্যবসায়ীদের তরফ থেকে শুনতে পাচ্ছি যে as soon as possible, as soon as if possible in December, এরকমও শুনতে পাচ্ছি। সো এই যে বিভিন্ন সেক্টরের বিভিন্ন স্টেক হোল্ডারের ভিন্ন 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 মত, এবং আমরা তো সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে কোনো কোনো দল ভিন্ন আরেকটা মতকে বা ভিন্ন আরেকটা আওয়াজকে কিভাবে নির্মূল করবার জন্য উঠে পড়ে লেগে যায়।
জি
তো এইগুলো তো আসলে ডেফিনেটলি দিন শেষে আওয়ামী লীগকে শক্তিশালী করে এবং তাদের অ্যাটলিস্ট মনে মনে তো তারা হাসে যে এই তো হলো, এই তোমরা থাকলে এক বছর।
জি, ধন্যবাদ। সোহরাব হাসান, আপনার কাছে আসতে চাই। আজকে যে প্রায় আড়াইশো জনকে গ্রেফতার করা হলো একটি মিছিল থেকে, এই ঘটনাগুলো যদি একের পর এক ঘটতে থাকে, আসলে নির্বাচনের আগে আওয়ামী লীগের যে কর্মীরা, নেতারা দেশে রয়ে গেছেন, তাদের ভূমিকাটা কি দাঁড়াবে এবং সেটা কি যথেষ্ট শক্তি সঞ্চয় করছে নির্বাচনে আসলে এক ধরনের গোলমেলে পরিস্থিতি তৈরি করার মতন?
মানে পরিস্থিতি তো আমরা ভেবেছিলাম ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা, তারিখ তো না, সময়সীমা ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসবে, কিন্তু দুর্ভাগ্য যে স্বাভাবিক হয়নি। একটা হচ্ছে জুলাই সনদ নিয়ে এখনও রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছতে পারেনি, পারস্পরিক সন্দেহ, অনাস্থা, অবিশ্বাস রয়ে গেছে। এখন এটা কিভাবে কাটবে? সারোয়ার তুষার যেমন বললেন যে শাপলা মানে একটা প্রতীক, মানে এটা নিয়ে এত বিতর্ক হবে কেন? হয় শাপলা পাবে, না হলে না পাবে। এখন আবার এনসিপির নেতা যে ভাষায় বলেছেন সারজিস আলম, সেটা কিন্তু এক ধরনের নির্বাচন বন্ধ করার বা নির্বাচন না করার, না না করা না বন্ধ করার, যে শাপলা না দিলে কিভাবে নির্বাচন করে কর, নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন করে আমরা দেখে নেব। আবার ধরেন আরেক দল বললেন যে যদি আনুপাতিক হারে ভোট না হয় তাহলে নির্বাচন কিভাবে করে আমরা দেখে নেব। মানে এটি মানে এক ধরনের উত্তেজনা কিন্তু বাড়ছে, এবং এর মধ্যে সরকার কতটা দায়ী, রাজনৈতিক দল কতটা দায়ী, কিন্তু সাধারণ নাগরিককে তো দায়ী করা যাবে না। আর নিউ ইয়র্কে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটছে এবং সেখানে সরকারের দায় অস্বীকার করার কোনো উপায় নেই। একটি টেলিভিশনে একজন কূটনৈতিক প্রতিবেদক বললেন যে অন্য তিনজন প্রতিনিধি, চারজন প্রতিনিধি চলে গেছিলেন, বেশ আগে ছাড়া পেয়েছেন, কিন্তু আক্তার হোসেনের মানে ইমিগ্রেশন হতে বেশ সময় লেগেছে এবং সেটা